আসসালামু আলাইকুম, শুভ সকাল। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো এখন বাজে হয়তো পাঁচটা পঁয়ত্রিশ কিংবা চল্লিশের মতো। আমি রান্না করছি, কিন্তু রান্নায় এসছি, মানে রান্নার ঘরে এসছি পাঁচটার দিকে, কারণ আমাকে সবজি কেটে বেছে নিতে হয়েছে, সব কিছু রান্নার প্রসেসিং করতে তোমার সময় লেগেছে। আর রান্নাটা শুরু করে করছি এই যে পাঁচটা পঁয়ত্রিশ কি চল্লিশের থেকে। ভোরে উঠেই রান্নাটা করে নিচ্ছি, দুপুরে রান্নাটা এখনই করে নিচ্ছি, প্লাস সাথে সকালের নাস্তাটাও তৈরি করে নেব এখন। আজকে শনিবার, আপনাদের ভাইয়ের অফ ডে, আজকেও ট্রেনিং আছে। শুক্রবার দিন দেখেছেন ট্রেনিং, আজকেও ট্রেনিং আছে, তাই মেয়েকে সে কোচিংয়ে নিয়ে যেতে পারবে না। কোচিং থেকে আসতে আসতে প্রায় একটা বেজে যাবে, বাসায় ফিরতে ফিরতে একটা বারোটায় ছুটি হবে, আসতে তো সময় লাগে রাস্তায়, সব কিছু মিলিয়ে। তাই দুপুরে রান্নাটা সেরে যাচ্ছি, যেন দুপুরে এসে খাওয়া দাওয়া করতে পারি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। এদিকে রান্নাটা হতে থাকুক, ওইদিকে মেয়েকে গিয়ে রাখতে হবে, আপনাদের ভাইয়াকে রাখতে হবে, তার ওখানে নয়টার ভিতরে ওই ট্রেনিংয়ে উপস্থিত থাকতে হবে। এই তো আমি কিন্তু মেয়েকে নিয়ে কোচিংয়ের কাছে চলেও এসেছি। এখানে এসে একটা লাইব্রেরির দোকান থেকে মেয়ে একটা গিফট কিনলো, মেয়ের বান্ধবীর আজকে জন্মদিন, সেই জন্মদিনে গিফট করবে বলে একটা যে ছোটোখাটো একটা গিফট আমার মেয়ে কিনে নিল। সেটা কিনে মেয়ে কোচিংয়ে দিয়েছে। আর কোচিং শেষ করে মেয়ের মেয়ের কিন্তু কোচিং শেষ, এখন বারোটাও বেজে গেছে। এর ভিতরে আমার আর ভিডিও করা হয়নি। এখান থেকে যাওয়ার পথে কিছু সবজি নিলাম, লতি নিলাম আর নিয়েছি পেঁপে। এখন এটা নিয়ে এখন বাসায় ফিরবো। এটা দেখি লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে বিকেলে রান্না করব। এটা কিন্তু লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে কিন্তু ভীষণ মজার, তাই না? চলুন দেখি যাই সামনে, তারপর সামনে থেকে রিক্সা নিয়ে সোজা বাসায় চলে যাব। টাকাটাও দিয়ে দিলাম সবজিওয়ালা মামাকে। এই তো এই যে এখন ব্যাগে ভরে নিচ্ছি, বাসায় যাব। বাসায় গিয়ে প্রচুর কাজ, সকালে শুধু রান্নাটাই করে এসেছি এসছি বাদ বাকি সব কাজ পড়ে আছে। এখান থেকে গিয়ে সব কাজ সারতে হবে। ব্যাগে ভরে নিলাম সব কিছু। মেয়েকে বললাম চলো সামনে একটু এগিয়ে যাই, সামনে থেকে সামনের মোড়টা থেকে আমরা রিক্সা নিয়ে নিব। মেয়ে বললো আচ্ছা চলো। আর দেখেন একটু সামনে এগুতেই ভেলপুরি এলাম। ভেলপুরি দেখলে তো আমার মেয়ের ভেলপুরি খেতেই হবে। ভেলপুরিওয়ালা মামাকে দেখিয়ে বলছে, আম্মু দেখো এখানে ভেলপুরি। যদিও আমি দিতে চাচ্ছিলাম না, কারণ সকালে আমার মেয়ে সেরকম কিছু খায়নি। বলছিলাম যে এটা খেলে এখন গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। বললেন আম্মু দুটো কিনে দাও, বেশি না দুটো। মানে খুব আমার মেয়ে এটাই লুপ সামলাতেই পারে না।
তাই মেয়েকে ভেলপুরি খাইয়ে তারপরে বাসায় ফিরবো। কি আর করার, মেয়ের আবদার তাই তো রাখতেই হবে, তাই না? এই তো মেয়েকে নিয়ে খিলগাঁ রেলগেট পর্যন্ত চলে এসেছি। এখন দেখি অন্য আরেকটি রিক্সা নিতে হবে। ওই মানে ওই অটো রিক্সা পেয়েছিলাম, অটো রিক্সা দিয়ে মানে এই পার পর্যন্ত এসেছি। ওই পারের অটো রিক্সাগুলো এপারে আসবে না, এটা নিয়ম নেই, কারণ অটো রিক্সা মেইন রুটে উঠতে দেয় না। আর অটো রিক্সাগুলো ভিতর দিয়ে আসে। ওখান থেকে ভেলপুরি খেয়ে অটো রিক্সা দিয়ে খিলগাঁ রেলগেট পর্যন্ত এসছে। এসে আমরা জোপারে নেমে রাস্তাটা ক্রস করে এপার থেকে আবার আরেকটা অটো রিক্সা নিয়ে নিলাম। আর এই তো বাসায় চলে আসছি। আর আসার পথে দেখেন ওই যে আমাদের বাসার পাশে একটা ফুলের গাছ গেড়েছে, এখানে ফুল ধরেছে, মেয়ে আমার মাথায় গুঁজে দিল, মেয়ের ভালো লাগলো আর কি। এই তো আস্তে আস্তে হেলতে দুলতে দুলতে মা মেয়ে দুজন বাসায় ফিরলাম। এখন অনেক অস্থির লাগছে, অনেক খারাপ লাগছে। এখন এই যে তালাটা খুলে এখন বাসায় যাব, ঘরে ঢুকবো, বাসায় না সরি ঘরে ঢুকবো। এখন ঘরে ঢুকে একটু রেস্ট নিয়ে তারপরে ঘরের সব কাজ করব। ঘরের অবস্থা আজকে যা, আর এই সেই ঘরটা গুছিয়ে সমস্ত কাজ শেষ করে এই যে এখন এই লতি কুটতে বসেছি। লতি তো আনলাম, ভালোই লাগলো। এটা কুটা যে কি কষ্ট, যেটা যাদের কুটতে হয় শুধু তারাই বুঝে। এখন বসে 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 অনেকক্ষণ ধরে এই লতিগুলি এখন কুটবো। সবগুলি রান্না করব না, যতটুকু রান্না করব ঠিক ততটুকুই কুটে নেব। বাই the way আপু এন্ড ভাইয়ারা, যারা আমার ভিডিওটা দেখছেন কিংবা পরবর্তী দেখবেন, দেখার শুরুতেই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। এই তো দেখেন এখন ইলিশ মাছটা বের করে নিচ্ছি। এটা এখন ভিজাতে হবে। এই মাছটা কেটে রাখিনি, কাগজ দিয়ে পেঁচিয়ে রেখে দিয়েছি আস্ত মাছ। আমি ইলিশ মাছ কেটে রাখি না, এটা আমি পেপার দিয়ে কিংবা কাগজ দিয়ে মুড়িয়ে ফ্রিজে রেখে দিই। যখন খাবো তখন কেটে নেবো। এটাতে না একদম তাজা মাছের একটা ফ্লেভার আসে, মাছটা ভালো লাগে, একটু মনে হয় যেন মাছটার একটা স্বাদ পাওয়া যায়। আর এই যে দেখেন এখন এখানে বিকেলে আমার মেয়ে কিন্তু এই যে নাস্তা তৈরি করছে, সে পকোড়া খাবে। আর এই রান্নাগুলি তো আমি বিকেলে করেছি সন্ধ্যার পরে, কারণ এগুলো রাত্রের জন্য। আর দুপুরের রান্না তো আমি সকালে করেই ফেলেছিলাম। মানে আমার কাজ শেষ করতে করতে দুপুরে সমস্ত কাজ এসছেই তো বাসায় একটা মানে আজান পড়েছে আমাদের সিঁড়িতে, এসে ঘর গুছিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করেছি, নামাজ পড়েছি। বিকেলে আমি ওই লতিগুলি কুটতে বসেছি। আর এই যে আমি যখন লতি কুটলাম তখন আমার মেয়ে এই যে এই পকোড়াগুলি তৈরি করে নিয়েছে। এগুলি কিন্তু আমি ভাজিনি, আমার মেয়ে ভেজেছে। আর বিকেলের নাস্তাটা ম্যাক্সিমাম সময় আমার মেয়েই বানিয়ে থাকে, ওটাতে আর আমার হাত লাগাতে হয় না।
এই তো মেয়ে পকোড়াগুলো ভেজে নিয়ে আসুক, তারপর আমরা মা মেয়ে দুজনে মিলে খাবো ইনশাল্লাহ। এই যে দেখেন আমার মেয়ে কি সুন্দর নাস্তা তৈরি করে নিল। এখন এটা টমেটো সস দিয়ে আমরা মা মেয়ে দুজন মজা করে খাবো। যার যার খেতে ইচ্ছে করে চটজলদি আমার বাসায় চলে আসেন, আমার মেয়ের হাতে মজাদার পকোড়াটা খেয়ে যান। ভীষণ ভালো বানায় কিন্তু আমার মেয়েটা।
এই তো মাছটার বরফ ছেড়ে গেছে, এখন মাছটা কেটে নিব। তার আগে ময়লাটা পরিষ্কার করে নিচ্ছি, সুন্দর করে পরিষ্কার করে তারপরে মাছটা কেটে নেব। কেটে তারপরে রান্নায় চলে যাব। আর এই দিক দিয়ে তো আমার মেয়ে বিকেলে নাস্তা তৈরি করে ফেলেছে, ওটাও খেয়ে নিয়েছি। এখন মাছটা কেটে দ্রুত রান্নায় চলে যাব। আবার বিকেলে ছয়টা সাড়ে ছটার ভিতর আপনাদের ভাইয়া চলে আসবে। ট্রেনিং তো, রাতে আর কাজ করতে হয় না। এমনি অন্যান্য দিন অফিস থাকলে তো একটু রাত হয়ে যায়। আর এই যে রান্নাটাও বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা সফট হয়ে আসলে তারপরে এক এক করে সব মশলা দিয়ে দিব। আর এই যে পাশের চুলায় কিন্তু ভাতটাও বসিয়ে দিব। আগে এটা রান্নাটা বসিয়ে দিয়ে তারপর ওটা রান্না করব। আর এই যে মাছটা কষিয়ে তুলেও নিয়েছি। আর এই যে এখন লতিটা দিয়ে দিলাম, ঝোলটাও দিয়ে দিলাম, রান্নাটা হতে থাকুক। এই যে এখন মাছটাও দিয়ে দিলাম। আর যে দেখেন বলক আসছে, সুন্দর একটা কালার আসছে। আর মানে লতি আর ইলিশ মাছ মিলিয়ে না সুন্দর একটা ফ্লেভার আসছে। আর এই তো এই যে আমার মেয়ের জন্য একটু ইলিশ মাছ বেছে নিচ্ছি, ইলিশ মাছ দিয়ে আমার মেয়ে ভাত খাবে এর জন্য। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।